আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিক্রয় প্রতিনিধি জোট কর্তৃক আজকের আমাদের এই ত্রাণ সামগ্রী আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মুড়ি, বিস্কুট, পানি, সুজি, জুস, চিড়া, মুড়ি, তারপরে স্যালাইন, চিপস, বিস্কুট, চানাচুর, আমাদের অগণিত মাল।
আমরা এই বিক্রয় প্রতিনিধি করার জন্য আমরা নিজ ইচ্ছায় আমাদের ত্রাণ সংগ্রহ যে যা পারছে বিস্কুট, বিভিন্ন মুড়ি চিড়া, এটা আমরা নিয়ে গিয়ে অনেক পরিশ্রম করে কষ্ট করে এটা আমরা বন্যা দেওয়ার জন্য
আর আমরা এখানে প্যাকেজিং করতেছি। আমরা নোয়াখালীতে যাওয়ার উদ্দেশ্যে আমাদের এখানে বিক্রয় প্রতিনিধিদের যে প্যাকেজিং চলতেছে আপনারা দেখতে পারতেছেন। আমরা আজকে প্যাকেজিং শেষ করব, সন্ধ্যার পরে মাল নিয়ে আমরা হচ্ছে যে বন্যার্তদের মাঝে রওনা হব।
এটা আমরা আজকে রাত্রে রওনা দিব। সেখানে গিয়ে আমরা সফলভাবে তাদের হাতে বন্যাত মানুষের জন্য, মানুষের জন্য আমরা এই প্রোডাক্টগুলো তাদের তুলে দিতে পারি, এই আশা নিয়ে আমরা আজকে মোহাম্মদপুর আসছি।
এই জন্য আমাদের যে প্যাকেজিং চলতেছে, প্যাকেজিং দেখতে পারবেন। আমাদের এখানে চিড়া, মুড়ি, এই যে আমাদের সভাপতি সাহেব আছে, উনি সকাল ধরে এসে অক্লান্ত পরিশ্রম করতেছে। আমাদের এখানে সাভারের লোকজন আসছে, তারা এসে এখানে মালটাল প্যাকেজিং এর কাজে আছে।
আমরা সবাই একজোট হয়ে এই কাজকে সফলতা অর্জন করতে পারি এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আমাদের সবাই দোয়া করবেন।
এখানে মাইনুদ্দিন আছে, মাইনুদ্দিনও প্যাকেজিং করতেছে।
সভাপতি।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের প্যাকেজিং এর বস্তা ভরা হচ্ছে।
বাংলাদেশ বিক্রয় প্রতিনিধি জোট, আমাদের বিক্রয় প্রতিনিধি জোটের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমরা নোয়াখালীর উদ্দেশ্যে ত্রাণ নিয়ে আজকে রাত্রে।